মিছিলের মূল উদ্দেশ্য হল আজকের মিছিলের মূল উদ্দেশ্য হলো যে আমাদের শ্রমজীবী নারী সমন্বয় কমিটি এবং প্রকল্প অন্যান্য কর্মী যারা সমক্ষেত্রে কাজ করেন তাদের সকলকে নিয়ে অর্থাৎ সারা ত্রিপুরার এই শ্রমজীবী মহিলাদের নিয়ে আজকে আমরা বারো দফা দাবিতে একটা বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত করব। তার আগে একটা মিছিল করে আমরা এই বিক্ষোভে এখানে জমায়েত হব ঘন্টা দেড়েকের বিক্ষোভ হয়তো চলবে আমাদের আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে যে বিভিন্ন প্রকল্পে প্রতি বছর বাজেট বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে আমরা চাইছি বাজেট বরাদ্দ যেন বাড়িয়ে দেওয়া হোক দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার দাবি আমাদের রয়েছে বেকার সমস্যা সমাধানের দাবি আমাদের রয়েছে গৃহ পরিচালকদের প্রতি ঘন্টায় পঁচাত্তর টাকা করে মজুরি দেওয়ার জন্য আমাদের দাবি রয়েছে আরও অনেকগুলো দাবি আমাদের রয়েছে এই মোট বারো দফা দাবির ভিত্তিতে আমাদের রয়েছে যে প্রকল্প কর্মীদের পেনশন গ্র্যাচুইটি তারা কিছুই পাচ্ছেন না এগুলো দেওয়ার জন্যে এবং অসংখ্য মিড ডে মিল কর্মী ছাটাই হয়েছে দু থেকে এখন পর্যন্ত ছাঁটাই চলছে থামছে না কন্টিনিউয়াসলি এগুলো চলছে এই মিড ডে মিল কর্মী সহ প্রকল্প কর্মী যারা ছাটাই হয়েছে তাদেরকে পুনর্বহাল করার দাবি আমরা রেখেছি শ্রমজীবী নারী সমন্বয় কমিটি সমন্বয় শ্রমজীবী শ্রমজীবী নারী সমন্বয় কমিটি ছাবিশ হাজার টাকা মহিলা শ্রমিকম সাবস্ক্রাইব টু ত্রিপুরা ইনফো এন্ড প্রেস দাইকন সো দ্যাট ইউ নেভার মিস এনী লেটেস্ট নিউজ অন ত্রিপুরা